হ্যালো নাজিফা,
হুম, বলেন।
কি চিনা যায় আমারে?
হ্যাঁ, আপনি ওই যে ওইটা না, ওই যে পটারিতে ছিলেন 60 লেভেল।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই।
ও।
তুমি যে বললা গেমে আসবা না, 2 মাস পরে পরে পরীক্ষা, এটা কি হইলো?
আসি এমনিতে মাঝে মাঝে।
এটা কি না তুমি কি বলো, তুমি কি ঠিক করছো ফ্রেন্ড লিস্ট থেকে ওটা ডিলিট করে?
আমি ডিলিট করি না, ওয়েট।
কে করছে? শাওন।
আমি ও করতে পারে, কিন্তু আমি তো করি নাই। তোর
তোমারে আমি বলছিলাম ভিডিও বানাইতে, আর তুমি তোমার তো আমি প্রেশার ক্রিয়েট করছি কি?
আমি দেখেন আপনাকে অ্যাড পাঠাই দিছি।
ঠিক আছে, তুমি লাইনে আসলে আমি প্রত্যেকবার প্রত্যেক দিন আমি ইউআইডি দিয়ে চেক করি, কারণ আমি আগে থেকে তোমার ইউআইডি কপি করে রাখছিলাম ওই অ্যাকাউন্টে। প্রত্যেকদিন চেক করে ইয়ে করি। তুমি 18 ঘন্টা কালকে লাইনে ছিলে না, পরে আজকে দেখছি তুমি 14 ঘন্টা লাইনে ছিলে। তার পরবর্তীতে আমি এই অ্যাকাউন্টে আসছে, আসার পরে এই অ্যাকাউন্টে এসে সার্চ করছে, দেখি তুমি আমার সাথে ফ্রেন্ড এই অ্যাকাউন্টে আসো। পরে বলতেছি দেখি, পরে এখন আবার আসছে কি আমি দেখি তুমি লাইনে স্কোয়াডের ভিতরে, তাই তোমার ইনভাইট দিলাম। প্রথমবার রিজেক্ট করছো, পরের বার ধরছো। তুমি প্রথম মনে করছিলে আমার বন্ধু, তাই না?
হ্যাঁ।
তুমি আমার মানে আমার খুব খারাপ লাগছিল বুঝছো, আমি আজ দুদিন না ঠিক মতো মানে হই না। আর তাছাড়া আজকে আবার আমার রেসার কবুতর কবুতর ধরে নিয়ে গেছে খাটাসে শিয়ালে। মন খারাপ, আজকে দোকানে যায়নি।
ও,
তোমার নক দিলে তুমি টিকটকে দেখো কিন্তু রিপ্লাই করো না, হোয়াটসঅ্যাপে নক দিলে বেরোয় যাও, বুঝি না তো।
আমি
তোমার পরীক্ষা, তোমাকে আমি কখনো প্রেশার ক্রিয়েট করছি যে তুমি আশায় লাগবে? তা তোমারে বলছি আসবা, আসলে আসো, মানে কি বলতাম, মানে আমি পুরো, আমি একদম পুরো পাগলের মতো হয়ে গেছে বুঝছো, পুরো পাগলের মতো।
আরে না, আপনাকে ওই দিন মেসেজে বলছিলাম আমাকে একটা ইমোট গিফট করেন।
হ্যাঁ দেখছিলাম তো।
ওই ইমোটটা দিয়ে ভিডিও ভালো হওয়ার জন্য 199 টাকা।
আমি তো বলছিলাম তোমার উইকলি নিয়ে দেবো, বলছিলাম না?
আমি দেখি নাই।
তুমি দেখো না এটা কে দেখছে, ওই যে দেখছিলা তুমি। বল না দেখি নাকি তোমার তো বলছিলাম আমি গেমের ভিতরে বলছিলাম না যে তোমার একটা উইকলি নিয়ে দেবো।
কি জানি আমি শুনি নাই মনে হয়।
শুনি না, অভিনয় কম করো বুঝছো, এরকম করতে নাই। আমি তোমার যখন বলছি যে তোমার আমি কিন্তু উইকলি নিয়ে দেবো, তুমি তখন তো নিজে থেকে কিনে নিতে পারতো ইমোট।
তুমি কোনো কাম করলা? তো অনেক খারাপ লাগছে।
কি?
তুমি ফ্রেন্ড থেকে ডিলিট করে দিলা, পরে গেমে আসতেছো, টিকটকে আসছো, নক করছি দেখে চলে যাচ্ছ, আবার অনেক সময় দেখতেছো না। হোয়াটসঅ্যাপে নক দিলাম, তুমি দেখলে না, চলে গেলা। কাল রাত 10টার সময় তো তুমিই হোয়াটসঅ্যাপে ছিলে, কারণ তোমার ওইটা নাম্বার।
আপনিও উতলে দেওয়ার কথা বলছেন, আমি শুনি নাই মনে হয়, শুনলেও মনে নাই।
আমার কাছে তো ডায়মন্ড না, আমি তো খরচ করে ফেলছি ওই ডায়মন্ড তুমি যে দেখছিলে না 300 কত ডায়মন্ড, ওটা তো আমি বইয়া ফাঁসি নেওয়ার জন্য রাখছিলাম, ওতে আছে মাত্র 700 ডায়মন্ড। তোমার বলছিলাম যে আচ্ছা টাকা আসলে আমি তোমার উইকলি নিয়ে দেবা না, তুমি যে অ্যাকাউন্ট পার্মানেন্ট হয়ে যাও ওই অ্যাকাউন্টে, এখন সব কটা অ্যাকাউন্টে তার টপ করা যায় না। তোমারে বলছিলাম না আমি?
হুম।
তোমারে বলছিলাম না পরশু দিন?
আমার মনে নাই সঠিক।
তুমি পরের দিন এসে বললা কি যে আমার 2 মাস পর পরীক্ষা, আমি আর গেমে আসতে পারবো না। তারপরে আমি বললাম যে কথাবার্তা হবে না, তো বললাম না। তারপরে তুমি যে কিছুক্ষণ পরে তুমি যে ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করে দিছো, করলা কি? তোমার যে আজকে পাবো না, শোনো, তোমার যে আজকে অ্যাকাউন্টে পাবো আমি একবারও মনে বলে ভাবিনি।
আরে
পরে ভাবতেছি কি আমি ওই অ্যাকাউন্টে যাই আমি আবার জোনপুর শুরু করব, কিন্তু এখন দেখি যে তুমি লাইনে, তারপরে তোমার ইনভাইট দিলাম। আজকে মন খারাপ দোকানে।
এখন এমনি আজকে এমনি বাসায় এর জন্য এমনি ঢুকলাম একটু।
এমনিতে কবুতরগুলো খেয়ে গেল, রেসার কবুতর, আমার খুব খারাপ লাগতেছে। দেখ সমস্যা নাই, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো, সমস্যা নাই।